আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজ ৭ এপ্রিল গাজার নিরস্ত্র জনতার উপর, মুসলিম ভাই বোনদের উপরে দখলদার ইসরায়েলি রাষ্ট্রের গণহত্যা নিপীড়নের প্রতিবাদে সারা বিশ্বে আজকে স্ট্রাইক পালন করা হচ্ছে। বিশ্বের সকল স্কুল, কলেজ, অফিস, আদালত, সকল প্রতিষ্ঠান আজকে ৭ এপ্রিল বন্ধ ঘোষণা করা হয়েছে। সারা বিশ্বের মানুষ বুঝে গেছে ইসরায়েল কত বড় বর্বর, অমানবিক এবং ফ্যাসিস্ট একটি রাষ্ট্র, যারা ফিলিস্তিনের মানুষদেরকে বাস্তুচ্যুত করার এক অপপ্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য মুসলমানদেরকে বিতাড়িত করে নিজেদের আধিপত্য বিস্তার করা। অথচ ১৯৪৭ সালে তারা ছিল বাস্তুহারা, তারা ছিল ভূমিহীন, গৃহহীন, তাদের কোনো ইউরোপের দেশ নিতে রাজি হচ্ছিল না। সর্বশেষ তারা ফিলিস্তিনের মাটিতে আশ্রয় নিয়ে সেই ফিলিস্তিনিদেরকেই বিতাড়িত করতেছে তাদের ভূখণ্ড থেকে, যেটা নাকবা নামে পরিচিত। আমরা যারা ইতিহাস জানি তারা সবাই কম বেশি জানি কিভাবে ফিলিস্তিনিদেরকে তাদের স্বভূমি থেকে বিতাড়িত করা হয়েছে, এখনো পর্যন্ত করা হচ্ছে। সারা বিশ্বের মানুষ, বিশেষ করে পাশ্চাত্য সভ্যতার মানুষেরা মানবতার কথা বলে। ইউক্রেনে যখন রাশিয়া আক্রমণ করে তখন তারা মানবতার দোহাই দিয়ে ইউক্রেনের পক্ষ নেয়। রাশিয়ার বিরুদ্ধে তারা নানা রকম অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ নানা রকম নিষেধাজ্ঞা দেয়। অথচ আজকে আমার মুসলিম ভাই বোনদেরকে গাজার জমিনে তাদের নিজের ভূখণ্ড থেকে বিতাড়িত করতেছে, হত্যার পর হত্যা, হত্যার পর হত্যা, নরহত্যা। এমন পিশাচের মতন হত্যাযজ্ঞ মানুষ জীবনে আর কখনো দেখে নাই। দুধের বাচ্চা, শিশু বাচ্চা, তাদের কোনো দোষ ছিল না, অথচ তারাই সবচেয়ে বেশি পরিমাণ মারা যাচ্ছে। তাদেরকে কোনো মানুষ মনে করতেছে না। সারা বিশ্বের মোড়ল আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন সহ পাশ্চাত্য বেঈমানগুলা মানবতার দোহাই দিলেও আজকে তারা নিশ্চুপ। তারা মানবতার কথা ইউক্রেনের জন্য বলে, অথচ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য তাদের কোনো আওয়াজ নেই। আজকে তারা দেখেও না দেখার মতো ভান করছে। আর কিছু অসভ্য মুসলিম নেতা, আর কিছু স্বার্থন্বেষী মুসলিম নেতা, যারা মুসলমানদের এই অত্যাচার অবিচার দেখেও তারা নিশ্চুপ, তারা কোনো প্রতিবাদ করছে না। অথচ প্রত্যেকটা আরব কান্ট্রির মুসলমান নেতারা যদি এক হয়ে ফিলিস্তিনকে ফিলিস্তিনের পাশে দাঁড়াতো এবং ইসরায়েলকে হুঁশিয়ারি দিত, ইসরায়েল আজকে এই কুকর্ম করার, জঘন্যতম কর্মকাণ্ড করা মানুষ ফিলিস্তিনের মানুষদেরকে হত্যা এবং বাস্তুচ্যুত করার মতন সাহস কখনোই পেত না। এর জন্য তাদেরকে অবশ্যই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমার দেহটা পড়ে আছে বাংলাদেশের জমিনে, আমার মনটা পড়ে আছে সেই গাজার ভাই বোনদের পাশে। যখন তাদের কোনো ভিডিও দেখি আমি নিজকে নিয়ন্ত্রণ করতে পারি না। আল্লাহর দরবারে আমি তাদের জন্য দোয়া করি এবং নরপিশাচদেরকে যেন আল্লাহ পাক আমার ইহদশায় তাদের ধ্বংস দেখিয়ে নিয়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করি। হে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা শুধু সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করলেই হবে না, আমাদেরকে বিশ্ববাসীকে জানাই দিতে হবে যে আমরা এই কাপুরুষিত হত্যাযজ্ঞের তীব্র নিন্দা জানাই এবং তাদের বিরুদ্ধে অবস্থান করছি। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বের বিশ্ব নেতাদেরকে আমাদের তাদের পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানাতে হবে। বিশ্বের মানবতা যেন জাগ্রত হয়, যেমনভাবে পাশ্চাত্য সভ্যতা এবং সারা বিশ্বের মানুষ ইউক্রেনের পাশে দাঁড়িয়েছিল, সকলকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। বর্বর ইসরায়েলের সকল পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। আমরা অনেকেই ফ্রিল্যান্সিং করি ফাইবার মার্কেট প্লেসে। আমি নিজেও একসময় ফাইবার মার্কেট প্লেস নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়তো মহান রবের কোনো রহমত ছিল, যার কারণে আমি আজ অবধি ফাইবার মার্কেট প্লেস থেকে কোনো ইনকাম করিনি এবং কোনো সার্ভিসও নেইনি। তো আপনারা যারা আয়ের জন্য ফ্রিল্যান্সিং করার জন্য ফাইবার মার্কেট প্লেসের উপর নির্ভরশীল, আমি তাদেরকে উদাত্তভাবে আহ্বান করব, আপনারা ফিলিস্তিনিদের জন্য এবং আল্লাহকে ভয় করে এই ফাইবার মার্কেট প্লেস বয়কট করুন, এই ফাইবার মার্কেট প্লেস বয়কট করুন। কেননা আপনাকে হাসরের মাঠে জবাব দিতে হবে। আল্লাহ আপনাকে হয়তো এখন দুনিয়ার জমিনে ছেড়ে দিবে, কিন্তু আখেরাতে আপনি কখনোই ছাড় পাবেন না। কারণ তাদের মার্কেট প্লেসে কাজ করা মানে তাদের একটা ডলার উপার্জন হওয়া, আর সেই ডলার দিয়ে তারা আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে নরপিশাচের মতো হত্যা করবে। আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ হই। নরপিশাচ, জায়ানবাদী, অমানবিক রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আমরা এখন থেকে সোচ্চার হই। আমরা অনলাইন মাধ্যমে যতটুকু সম্ভব আমরা ইসরায়েলকে নিয়ে ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞের প্রতিবাদ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।